হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি শিউলি, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ঘুম থেকে উঠেই সবার প্রথম ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি রান্নাঘরে, যেখানেই সবার প্রথম আমার কাজ থাকে। এসে দেখি হাজব্যান্ড গরম জল বসিয়ে দিয়েছে স্নানের জন্য, আর অফিস থেকে দুধ দিয়েছে সেটাই নিয়ে এসছে। আর যেটা তোমাদের দেখালাম, ওর কড়াইটার ভিতর ছিল টমেটোর চাটনি। কালকে রাতে করেছিলাম আলুর পরোটা আর টমেটোর চাটনি, সেটাই একটু বেঁচে ছিল। এবার হাজব্যান্ড বলল ঠিক আছে তাহলে সেটাই করে দাও, একটা পরোটা খেয়েই চলে যাব। এদিকে আবার ছেলে উঠে যাবে, ওর গরম জলটা বসিয়ে দিলাম খাবারের জন্য, কারণ এখানে তো ঠান্ডা জল মুখেই দেওয়া যায় না। আর এই দুধগুলো কি আমাদের ফ্রি দিয়েছে না পয়সা দিয়ে নিয়েছে, চলো রুটি বানাতে বানাতে সেই গল্পটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমি আলুর পরোটা যেভাবে বানাই, মানে প্রথমে না রুটিটা একটু বেলে নেব, বেলে নিয়ে ওর মধ্যে স্টাফিংটা ভরবো, তাহলে কিন্তু সুবিধা হয়। আসলে কি বলো তো, এইখানে না অফিসে যদি তুমি রেশন দেয়, যদি তুমি রেশন নিতে চাও তাহলে তোমাকে রেশন দেবে আমার হাজব্যান্ডের অফিস থেকে, মানে ওদের অফিসে এরকমই নিয়ম এইখানে। আর যদি তুমি পয়সা নিতে চাও তাহলে তোমাকে কিন্তু প্রতি মাসে তার জন্য কিছু পয়সা পে করবে। এক্স্যাক্টলি ক টাকা পে করবে সেটা তোমাদের আমি বলছি না, কিন্তু রেশনের মধ্যে আমাদের এইখানে আটা, চাল, তেল, নুন, হলুদ, তারপর হচ্ছে এই যে দেখলে দুধ সঠিক আমি জানি না, হয়তো 10-12 লিটার মানে মাসে দেয়। ফল দেয়, সবজি দেয় প্রতি সপ্তাহে, সব মানে মাসের সবজিটা তো একবারে দিতে পারে না, প্রতি সপ্তাহে সপ্তাহে দুদিন করে দিয়ে দেয়, এই হচ্ছে কথা। আর এইখানে যেহেতু কিছুই পাওয়া যায় না ঠিক মতন, আর যেটুকুই পাওয়া যায় অনেক দাম, তার জন্য আমরা এখানে কিন্তু পয়সাটা আর নিই না, আমরা রেশনটাই নিই। যেরকম আমাদের আটা লাগে, তেলটা লাগবে, আর এই সব কিছুই তো মানে লাগবে এইখানে। বাইরে যেহেতু যেতে পারছি না, আর এইখানে প্রচুর শাক সবজির দাম, এই আর কি। আর কথা বলতে বলতে এই দিকে পরোটাটাও হয়ে গেল। এবার এই হাতাটা দিয়েই কিন্তু আমি পরোটাটা ভালো করে প্রেশার দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে একদম মচমচে হবে, আর পুরো মানে ভিতরের আলুগুলোও ভালো করে ভাজা হবে, তাহলে খেতে কিন্তু একদম অসাধারণ লাগবে। উল্টে পাল্টে পরোটাটা আমি কড়া করে ভেজে নিচ্ছি, একটাই খাবে সকালে তো, আর কিছুই দেবো না। আর সামান্য পরিমাণে একটু ওই চাটনিটা বানানো ছিল সেটাই দিয়ে দিচ্ছি। আর এই দেখো এখন দুধগুলো একটু গরম করে নেব। দুধগুলো ভালো করে, এত দুধ তো আমরা কেউ মানে দুধ তো খাওয়াই হয় না, হয়তো একটু দুধ চা খাওয়া হবে, তাছাড়া আর দুধ আমাদের এমনি খাওয়াই হয় না। ছেলেকে তো আবার প্যাকেটের দুধ খাওয়াই না, ওর জন্য আলাদা এখানে লোক আসে, দুধওয়ালা আসে, এইখান থেকে যারা রাখে গরুর দুধ, মোষের দুধ উনি নিয়ে আসে, সেগুলো এই যে তোমাদের দেখালাম ওই যে দুধটা, এই দুধটা আমি জ্বালিয়ে রাখলাম। ওই দুধটা ছিল ছেলের দুধ, আর যেটা সসপ্যানে জ্বালালাম দেখলেই তো, সেটা দিয়ে আবার পনির বানাবো। যেহেতু আমরা খাই না এখানে এমনি দুধ চা ছাড়া খাওয়া হয় না, তার জন্য ভাবলাম যে পনির বানালে তো খেতে পারবো। আর আজকে দেখো প্রেশার কুকারে আমি ডাল রান্না করব মাছের মাথা দিয়ে। হাজব্যান্ড মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে চেয়েছে, বলছে যে অনেক দিন খাওয়া হয় না। এবার আমার কাছে তো এখানে বেশি বড় কড়াইও নেই, বাঁধাকপির ঘন্ট করব। এবার কড়াইটার মধ্যে যদি ডাল বসাই অনেকটা টাইম লেগে যাবে, তার জন্য ভাবলাম প্রেশার কুকারে একবারে দিয়ে দিই, সিদ্ধও হয়ে যাবে। জানি না কেমন হবে, কিন্তু পরে দেখলাম খেতে খুবই ভালো হয়েছিল। এদিকে দেখো দুধটা ভালো করে জাল হয়ে গেছে, একটু বাটিতে উঠিয়ে রেখেছি মানে চা খাওয়ার জন্য। আর একটু দিয়ে দিলাম ভিনিগার, ভিনিগার দিয়ে, ভিনিগার এইখানে এসেই একটা বোতল কিনে নিয়ে এসছে ভিনিগারের, কারণ কি বললামই তো তোমাদের প্রচুর দুধ দেওয়া হয়, দুধ দেয় এইখানে, মাঝে মাঝেই পনির বানাতে হয়, সেই জন্য আর কি। ভালো করে একটু মানে আঁচটা কমিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে না ঢেকে দেবো, তাহলে একদম সুন্দর পনিরটা হয়ে যাবে। আর পরে আমি ছেঁকে নেব। এই দেখো কত সুন্দর হয়ে গেছে। ঢাকা দিয়ে একটু সময় রাখার পর ছেলের সঙ্গে ততক্ষণ একটু সময় কাটিয়ে আসলাম। আর এইখানে চলে এলাম মানে পনিরটা বানানোর জন্য। প্রথমে পনিরের মানে ছানাগুলো জল ঝরিয়ে নেব। দেখো কতটা পড়ে গেল জলটা ঝরাতে গিয়ে। আর এই কাপড়টা ভালো করে ধুয়ে রেখেছি। এখন এই কাপড়টার মধ্যে ভালো করে জলটা ঝরানোর জন্য মানে একটা উঁচু জায়গায় বেঁধে দেবো, যাতে জলটা পড়তে থাকে। একটু পরে তারপর প্রেশার দিয়ে দেবো। আর কি বলো তো, বাবু এইখানে একা একা তো, আর আমার মানে কি বলো তো এইদিকেও কাজ টাজগুলো করতে হবে। আমরাই কিন্তু বাচ্চাদের অভ্যাসগুলো খারাপ করি। আমি এইখানে কাজ করছি আর ও ঘরে যখন শোবে তো তখন কোনো ব্যাপার না, কিন্তু যখন জেগে থাকে তখন ওই এইটা ওটা দিয়ে ভোলাতে হয়। মাঝে মাঝে আমাদের জন্যই কিন্তু ওরা খারাপ হয়। মাঝে মাঝে এই ফোনটাও দিয়ে দিই, নে দেখ, কারণ কি এদিকে আমার কাজগুলো তো টাইম মতন করতে হবে, কিচ্ছু করার নেই। এখন বাঁধাকপির ঘন্ট করব, তার জন্য আলু কেটে নিচ্ছি। আলুটা একটু খারাপ ছিল, অনেক দিন হয়ে গেছে এনেছে, আলুটা আবার বেশি খাওয়া হয় না, তা ভাবছি যে বেশি দেবো না, এই একটু বড় বড় করে পিস করি, না হলে ঢেকে দিলে আবার বেশি গলে যাবে। একটু কেটে তারপর বাঁধাকপিটা আজকে আর বটি দিয়ে কাটবো না, বুঝলে? বাঁধাকপিটা হ্যাঁ আজকে দেখি ছুরি দিয়ে এখানে দাঁড়িয়ে কাটবো, কারণ ছেলে যদি মাঝে মাঝে বাহানা করে এই মানে নিচে থেকে উঠে যেতে খুব অসুবিধা হয়, বারবার 14 বার করে ডাকবে। তার জন্য ভাবছি যে বাঁধাকপিটা ধুয়ে নিয়েছি, এখন এইখানেই দেখি আজকে ছুরি দিয়ে কাটি কি হয়।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루, 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까.
따뜻한 모닝커피의 향기가 오늘 하루도 날 기대하게 만드는 걸. 우리 오늘은 또 어떻게 지낼까? 너를 바라만 보고 있어도 좋아. 아무 말도 하지
একটু পেঁয়াজ রসুনও কাটছি, ভাবলাম যে বাঁধাকপির মধ্যে দিই। আর দেখো বাঁধাকপিগুলো কি সুন্দর কাটা হয়ে গেছে ছুরি দিয়ে, কোমরটাও ব্যথা হলো না। আর এদিকে একটু তেল দিয়ে সামান্য পরিমাণে আবার একটু পাঁচফোড়নও দিচ্ছি। জিরে দিলে ভালো হতো, পেঁয়াজ রসুন দিলাম, তা তখন আর মাথায় খেলেনি। আর রসুনগুলো আগে ফোড়ন দিচ্ছি, না হলে পরে আর দিলে না রসুনগুলো ভাজা হবে না, গন্ধটা বের হবে না। আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো, যাতে আলুগুলো একটু গলতে থাকুক, তারপরে দেবো বাঁধাকপিটা। আলুগুলো মোটামুটি আমার গলে গেছে। পেঁয়াজটা আগে দিইনি, কারণ পেঁয়াজটা পুড়ে যাবে তাই। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োও দিয়েছিলাম, দিয়ে নামিয়ে নিয়েছিলাম। সেটা তোমাদের দেখানো হয়নি, কারণ ছেলেকে স্নান করালাম এর মধ্যে, ওর সব কিছু তো টাইম টু টাইম করতে হয়। মাছটা পেয়ে ছেলে খুবই খুশি হয়েছে, কারণ এইখানে শুধু ডিম সিদ্ধই খাচ্ছে। আর মাছটা ওই মাঝে মাঝে খায়, আবার একদিন দুদিন দিই, তারপরে আর দিই না মাছটা। এখন তাড়াতাড়ি খাইয়ে নিয়ে ওকে আবার একটু বাইরে বের করাতে হবে। এই যে বাইরে নিয়ে চলে এসেছি, ঘুরতে চলে এসছে। এই যে ছেলের জুতোটা ভিজিয়ে দিয়েছিল, সেটা আবার ভালো করে ধুয়ে রোদে মেলে দিয়েছি।
অনেকটা সময় কেটে গেছে, এখন বিকাল প্রায় 5:30 বাজে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপর ভাবলাম যাই গাছগুলো একটু জল দিয়ে আসি, কারণ এরপরেই সন্ধ্যা লেগে যাবে, শীতকাল তো রোজ আর জল দেওয়া হয় না, কারণ সকালে শিশির পড়ে আর শীতের সময় জানোই তো একটু ভেজা থাকে। সামনে যেই গাছগুলো তোমাদের দেখালাম সেখানে তো জলই দেওয়া হয় না, কারণ ওই জায়গাটা না একদমই রোদ থাকে না। এখানে একটু মাঝে মাঝে জল দিই, মানে দুদিন পর পর দিই, রোজ আর দেওয়া হয় না। তাই আজকে ভাবলাম একটু দিয়ে আসি। বর চলে গেছে আর ছেলে ঘুমাচ্ছে, তার জন্য এই ফাঁকে একটু জলটা দিয়ে আসি।
눈 뜨면 눈부신 아침 햇살과 모닝콜로 너와 시작하는 하루. 마치 내 인생의 포커스가 지금에 맞춰진 걸까? 따뜻한 모닝커피의 향기가 오늘 하루.
জল দেওয়া আমার মোটামুটি হয়ে গেছে, তাড়াতাড়ি ঘরে ঢুকে দরজাটা দিয়ে দিই, নাহলে এখনই পোকামাকড় মশার যেগুলো আছে সেগুলো ভিতরে ঢুকে যাবে আর সন্ধ্যা লেগে যাবে। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ছেলের খাবার বানাতে চলে এলাম। আর এখানে আমাদের একটা জিনিস লক্ষ্য করেছো যে দুটো করে দরজা, একটা নেটের দরজা আছে আর একটা এমনি দরজা। কেন দুটো দরজা সে গল্প তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। আর ছেলের খাবারে এখানে এখন বিস্কুট দিচ্ছি, ব্রিটানিয়া থিন বিস্কুটটা না শেষ হয়ে গেছে। আর এই তালমিশ্রিটা বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম। আর এই যে যেই গুঁড়ো পাউডারটা দেখছো, এটা হচ্ছে মানে নর্মাল যেই প্লেন ওটসটা থাকে সেইটাই গুঁড়ো করে রেখেছি, সেইটাই বিকালের দিকে ওকে দিই। এই ওর খাবারটা এখন দুধে ভিজিয়ে বিস্কুটটা যাতে নরম হয় রেখে দেবো। আর আমার একটু চা খেতে ইচ্ছা করছে, ভাবলাম যে এখন একটু চা বানিয়ে নিই, তারপর ছেলে উঠলে তো আর খেতে পারবো না, তার জন্য এখন একটু চা বানিয়ে খেয়ে নিই। এই দেখো তোমাদের সঙ্গে তো আর একটা জিনিস শেয়ারই করা হয়নি, সকালে যে ছানা কেটে পনিরটা বানালাম, এই দেখো কি দারুণ হয়েছে। এটা দিয়ে আমাদের একদম কালকে ভালোভাবে হয়ে যাবে। আর আজকে আর রাতে রান্না করব না, দুপুরে তো রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে ডাল আর বাঁধাকপি, সেটা তো তোমরা দেখলেই, সেটা বেঁচে আছে। আর রাতে তো শুধু রুটি খাবো, তার জন্য আর দরকার হবে না কিছু রান্না করার। আর ছেলে দুধ রুটি খাবে, ও তো আর এসব খাবে না, তার জন্য এই যে চাটা বসিয়ে দিচ্ছি এখন। আর হাজব্যান্ড এনেছিল দোকান থেকে এলাইচি চা পাতা, কি দারুণ গন্ধ, খেতেও ভারী স্বাদ চাটা। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার চাটা ঠান্ডা হয়ে গেছে, মানে যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম তখন কিন্তু আমি চাটা খাচ্ছিলাম। তা এখন তো আর দেখানোর কিছু নেই, তাই ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কন্টিনিউ করব না, কারণ রাতে তো খাবার দাবারও বানাবো না, সেরকম কোনো কাজকর্মও নেই, শুধু একটু আটা মেখে রুটি বানাতে হবে এই আর কি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটিও কিন্তু অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর আমার চ্যানেলে একটু দেখে ভিডিওগুলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার একটু সাবস্ক্রাইব করে দেবে, সেটা তো আগেই বললাম।